এরা এই তুমি ভেতরে ছবি, ঠাকুরের ছবিটাকে তুলে নাও না, আর ঠাকুর তো ফটো উঠতে যাবে তোমার ঘট তুলতে, ওইখানে ওই পাশটা।
আপনারা কেমন এই পুজো তো আপনাদের 5 দিন চলে, কেমন কি আনন্দ করেন?
ছবিটা উঠবে
হ্যাঁ, আমাদের বিরাট মজা হয়, দারুণ আনন্দ হয়। এবছর আবার 100 বছর পূর্ণ হচ্ছে না, এটা আমাদের বিরাট আনন্দ লাগছে, খুব মজা লাগছে, মনে হচ্ছে সবসময় মন্দিরেই বসে থাকি, বাড়িতে যেতে ইচ্ছে করে, একটুখানি গেলেই মন্দিরেতে চলে আসছি।
আত্মীয় স্বজন এসেছে
তো মাঝখানে দাঁড়ালে ভালো তো, দুদিকে দুজন দাঁড়াও, মাঝখানে
হ্যাঁ, এসেছে।
আপনার?
দাঁড়াও।
এখন কি ঘট তোলা হবে?
হ্যাঁ, ঘট তোলা হবে, এমনি ব্রাহ্মণে ঘট আনবে, আবার এমনি 100 জন কি 100 দিন আমাদের যত ঘর চাঁদা আছে আর কি, সবাই মেয়েরা কলসি নিয়ে জল নিয়ে আসবে।
আমরা প্রতি বছর এই মাঘ মাসে রটন্তী কালী পূজার আমরা আয়োজন করে থাকি প্রতি বছর। এবছর আমরা শততম বর্ষ উদযাপন করছি। তো এই শততম বর্ষ উদযাপন করাতে আমাদের যে গ্রামবাসীদের যে আনন্দ উন্মাদনা অনেকটাই বেশি। আমরা গতকাল আমাদের পুজোর উদ্বোধন শুরু করেছিলাম। আমাদের এখানে সব ঠাকুরেরই মন্দির আছে, বিশেষ করে রটন্তী কালী মাতার মন্দির আছে, দুর্গা মাতার মন্দির আছে, ভগবান শিবের মন্দির আছে এবং মহাপ্রভুর মন্দির আছে। তো আমরা গতকাল মহাপ্রভুর কীর্তন দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু করেছিলাম। আজ সকালে প্রভাত ফেরি দেওয়া হয়েছে, এক বর্ণাঢ্য প্রভাত ফেরি আমাদের কয়েকটা গ্রাম বেষ্টিত করে আমরা সকালে প্রভাত ফেরি করেছি। সেখানে পুরো গ্রামের পুরুষ এবং মহিলা সকলেই সেখানে অংশগ্রহণ করেছিল। এবার তারপরে আমাদের আজকে এক বিশ্ব শান্তি যজ্ঞর আয়োজন করা হয়েছিল, যেখানে 108 জন ব্রাহ্মণ দ্বারা গীতা পাঠ, চণ্ডী পাঠ, তার সাথে সাথে মহাযজ্ঞ হয়েছে। এবং আমাদের এই পাশাপাশি যে সকল গ্রামের মানুষের শান্তি এবং তাদের সুস্বাস্থ্য এবং তাদের ভালো ভালো উন্নতির জন্য আমাদের সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই মহাযজ্ঞের আয়োজন করেছিলাম গ্রামবাসী।
এটা আমাদের কালীদনা কাষ্ঠদহি সৎচাষী বারোয়ারি পুজো কমিটির উদ্যোগে, এবং আমরা 100 বছর পূর্ণটা সঠিক আমাদের কাছে তার তথ্য নাই, কিন্তু আমরা আনুমানিক 100 বছর পূর্ণ হচ্ছে।
কিভাবে এই পুজোটা সূচনা হয়েছিল?
এখানটা তো এই এক সময় এখানটা জঙ্গল ছিল, অল্প কয়েকটা বোধহয় আটটা 10টা ফ্যামিলি বসবাস করতো। তাদের উপরে বিভিন্ন ভাবে অত্যাচার অনাচার চলতো, বা সেই ইয়েতে আমাদের যারা পূর্বপুরুষ ছিল এবং বয়োজ্যেষ্ঠ, তারা এই পুজোটা সূচনা করেছিল। এখানে এক ভদ্রলোক জায়গা দিয়েছিল, তারা তিন ভাই, তারা তিন ভাই জায়গা দিয়েছিল, রতন পাঁজা, গোষ্ঠ পাঁজা আর বলাই পাঁজা। এরা জায়গা দিয়েছিল। সেই জায়গার উপরে তাল পাতার ছাউনি করে ঘর করে প্রথম পুজোর সূচনা হয়।